কিক পাচ্ছি না মানে কিক পাচ্ছি না। This is not working anymore.
Roman, are you kidding me? তুই কিক পাইতেছস না মানে কি? হ্যাঁ, আচ্ছা এটা কি সম্পর্ক নাকি তুই ফুটবল খেলতেছস যে তোর কিক লাগবে? আমি বুঝলাম না তো।
No, it's a breakup call.
এই ব্রেকআপ কল মানে স্টেশন মনে হয় আমারে। ফোন ধর, ফোন ধর, ফোন ধর।
কর, এই সাইড গুলো একটু চেঁচে দিস.
ভাই, বাড়িতে মুসলমান দিয়ে দিছে। হ্যাঁ।
আমার কেমন যেন লাগছে। Excuse me.
আপনার নোমান ভাই কই?
নোমান ভাই মানে কোন নোমান ভাই? ও, আমাদের নোমান ভাই। নোমান ভাই, ও উনি তো গত কয়েক মাস ধরে আসে না মনে হয়। আরে সবাই খালি আমারই খুঁট ধরে কেন?
নোমান কই?
আমি বলতেছি বলতেছি বলতেছি, ওই আপনার চোখের সামনে দিয়ে একটু আগে যে লোকটা গেছে মুখের মধ্যে ফেনা তোয়ালে নিয়ে, ওইটাই নোমান ভাই।
হ্যালো,
আমাকে ফলো করে কোনো লাভ নেই। আমি তোমার সাথে আর কোনো সম্পর্কই রাখবো না। This is final.
তুই ফাইনাল করার কে? হ্যাঁ, কে তুই? এটা কি তোর একার সম্পত্তি? তুই আমাকে ঠিকঠাক মতো বলবি তুই কেন আমার সাথে ব্রেকআপ করতেছিস?
আমার সম্পর্ক, আমার প্রেম, আমার খুশি। আমি রাখবো কি না রাখবো না এটা তো তোমার কাছে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। So don't follow me again.
শোন, তুই যদি আমাকে ক্লিয়ারলি না বলস যে তুই কেন ব্রেকআপ করতেছিস, আমি কিন্তু তোর 14 শিখের ভাত খাওয়া ছাড়বো নোমান।
পুলিশের কাছে যাও, কোনো সমস্যা নাই। এই অপরাধের কোনো কেস নাই। ব্যথা করতেছে না? করবোই। বারবার করে যখন বুঝাইছি মায়ের লগে প্রেম করিস না, তখন তো হনস নাই। এরপরে কি হইলো? মাইয়া তোর লগে চিট করলো, তুই ওরে জিগাইলে আমার লগে এটা কেন করছো, এই কথাটা জিগানোর জন্য ও আবার পোলাবাইনে না তোরে গাড়াই দিল। বাচ্চা গেছিস বেটা, তোর ডানাত ভাঙছে, বামাটা ভাঙলে তুই দুই দিকই দেয়া হাওয়ায় তো তোরা যে কেউ দিতে পারবো। বোন, কোনোদিন খারাপ না কোয়ালা মায়ের লগে প্রেম করবি না। আরে বেটা, আমি স্কুলে কি আসসালামু আলাইকুম স্যার, আপনারা এটা ধরে রাখছেন কেন আমাকে? আমি কিছু করছি?
কি করছেন জানেন না?
জি না স্যার।
ওনার সাথে কি করছেন জানেন না?
ওনার সাথে জি না স্যার, জানি না। মানে আমাকে তো বলতে হবে আমি ক্রাইমটা কি করছি।
কি করছেন বলতেছেন না কেন?
বলেন।
স্যার আমাকে ছেড়ে দিছে স্যার, কোনো কারণ ছাড়া। এতটা বছরের সম্পর্ক কোনো কারণ ছাড়া আমার সাথে ব্রেকআপ করে ফেলল।
আরে আর সরি স্যার, ব্রেকআপ স্যার, আমি তো কোনোদিন এমন কোনো সংবিধান দেখলাম না যেখানে একটা ছেলে একটা মেয়ের সাথে ব্রেকআপ করলে তাকে জেলে যেতে হবে। দুইটা মানুষের তো মিল নাই হতে পারে, দুইটা মানুষের তো আন্ডারস্ট্যান্ডিং নাই মিলতে পারে, এমনকি জীবনটা শেষ করে দিবে সে।
কি হয়েছে স্যার?
ছাড়েন ছাড়েন।
আজব ব্যাপার, আমি আপনাদেরকে দেখে স্যার কোঅপারেট করতেছি, আপনাদের সামনে আমার গায়ে হাত দিয়ে দিল, আপনারা কিছু বলতেছেন না স্যার। একে তো আমি বড় হয়েছি স্যার এলাকায়, এলাকায় এসে আপনারা আমাকে বিনা কারণে এই দোষে হচ্ছে আমাকে ধরতে গেছে, তার ভিতরে একটা মেয়ে আমার গায়ে হাত দিতেছে স্যার, আমি কিন্তু সুইসাইড করবো স্যার।
স্যার ওরে অ্যারেস্ট করেন।
ওকে অ্যারেস্ট করুন স্যার।
দাঁড়ায় আছে।
হ্যাঁ ডাকতেছি। এই মহিলা সেন্টার ডাক দাও।
মহিলা সেন্টার।
আপনার সাহস তো কম না, নিজের ব্যক্তিগত সমস্যার জন্য আপনি পুলিশ ডেকে পুলিশের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন, পাইছেন নাকি?
স্যার আপনি বুঝতেছেন না, কোনো কারণ ছাড়া ব্রেকআপ ও করতে পারে না, তার উপর আমাকে কারণটাও বলে নাই। আপনাকে অ্যারেস্ট করেন।
তারা কেন? যাও তুমি মহিলা সেন্টার ডাক দাও।
স্যার ওনারই সমস্যা স্যার। স্যার থাক, আমি ওর হয়ে মাপ চেয়ে নিচ্ছি, আসলে পরিচিত তো আমার, থাক আমরা এটা মীমাংসা করে নিব। ছোটবেলা থেকে একটু বেয়াদব স্যার।
দেখছেন, আর কখনো নিজের প্রয়োজনে সরকারের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না। এই চলো।
তুই কি ভাবছিস তোর সাহায্য পাবি? হ্যাঁ, তুই ব্রেকআপ কেন করবি কোনো কারণ ছাড়া? তুই আমাকে এখন ব্রেকআপের কারণ দিবি।
স্যার স্যার কলার ধরে।
এই কিসে কিসে?
না কিছু ধরি নাই, কিছু করি নাই আমি।
কি রে, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগছে নাকি?
ও তাই তো মনে হইতেছে।
গ্যাঞ্জাম হইতেছে নাকি? এই এদিকে আসতেছে, এই ডরাইস না।
আরে ভাইয়া আয়া বসছো, ওরেটাই লাভ নাই, কিন্তু তুমিও তো ভাইয়া না, তুমি তো হইলা গিয়া ভাতিজা। তা ভাতিজা, তুমি নাকি আজকাল ভাঙ্গারির কাম কাজ শুরু করছো?
ভাঙ্গা ছোড়া মানে বুঝলাম না ভাই।
ভাঙ্গারির কাম কাজ মানে ভাঙ্গা চূড়ার কাম।
ভাই আমি ভাঙছিটা কি এটা একটু বলেন।
মায়া মাইসের মন ভাঙছস, ভাঙ্গা চূড়ার কাম করস না?
সরি।
ল তরে তরে ভাঙ্গা চূড়ার দোকানে না একদম ভাঙ্গাই বেচচালাম গা।
আচ্ছা ভাই, বেয়াদবি না নিলে একটা কথা বলবো?
কথা কইবা? কও ভাতিজা কও।
প্রত্যেকটা আসামিকে তো ঝুলানোর আগে তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়, তাই না?
আচ্ছা আচ্ছা,
আমাকে যত ইচ্ছা মারেন কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা ইচ্ছা আছে ভাই, আমি একটু আপনার সাথে একটা মিনিট পার্সোনালি কথা বলতে চাই।
কথা কইবি? ঠিক আছে চলো। বস আমার তরফ তো দুইটা। এদিকে আয়, ওই একটু গিয়া পানি লই আয়।
দোস্ত, মেয়ে আসছে। ওয়াও,
আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। আর তুই কালার কম্বিনেশন দেখছস, মানে একটা
কত যাবেনি চিপাই?
চিপাই কেন যাব? যা হওয়ার এইখানেই হবে। It's an open air party, you know.
কি করতেছিস এই জায়গায়? এটা কি? এটা কেন পরে? চাইতে যা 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 যা।
আমি কোথাও যাব না। কেন যাব? তোর না এরকম মেয়ে পছন্দ? আমি তো টম বয়, আমি টি শার্ট পরে ঘুরে, আমাকে তো তোর ভালো লাগে না।
খেটিটা তোরা জাস্ট মটকাই দেবো আমি এখানে, চুপচাপ যা।
আমি এখান থেকে যাব না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যালো,
I am sorry, আজকে আসলে তোমার গায়ে এইভাবে হাতটা দেওয়া ঠিক হয়নি, কিন্তু তুমি যেটা করছিলা এটাও কিন্তু একদম ঠিক করোনি। আমি কি তোমার সাথে একটু দেখা করতে পারি? কিছু ইম্পর্টেন্ট কথা ছিল। আমি তোমাকে একটা অ্যাড্রেস টেক্সট করছি, ওখানে চলে এসো।
আচ্ছা, তুমি কি খাবা বলো না?
তুমি কি ইম্পর্টেন্ট একটা কথা বলবা বলে ডাকলা?
হ্যাঁ, কথাটা আমার অনেক আগেই বলা দরকার ছিল। ও রুহি, তোমার সাথে রিলেশনটা স্টার্ট হওয়ার আগে ও আমার গার্লফ্রেন্ড ছিল। আমাদের কিছু ভুল বোঝাবুঝির কারণে আমাদের ব্রেকআপ হয়ে যায়। আমি ওই সময়টাতে আসলে অনেক ব্রোকেন ছিলাম, আমি কি করবো কিছু বুঝতে পারছিলাম না। হঠাৎ তোমার সাথে পরিচয় হলো। তোমার সাথে যতক্ষণ থাকতাম আমার ভিতরে খারাপ লাগাটা কম কাজ করতো, ভালো লাগতো। আমার মনে হলো যে তাহলে আমার ভালো থাকা উচিত, এই জন্য আমি তোমার সাথে সম্পর্কে চাই। এন্ড তুমি আসলে অনেক ভালো মানুষ, বিশেষ করে আমি কখনো রিগ্রেট করি না তোমার সাথে সম্পর্কতে আসা। কিন্তু হয়েছে কি, মানুষের জীবনে ভালোবাসা অনেকবার আসে, কিন্তু প্রথম ভালোবাসা একবারই আসে। আমরা দুজন ভেবেছি আমরা বিয়ে করবো। প্লিজ।
নোমান, সরি, আমি না তোমার মাফ করতে পারতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি বাট আমি পারতেছি না। কেন করলে এটা আমার সাথে? আমি কি করছিলাম তুমি বলতেছিলা যে আমি তো চলতেছিলাম, আমি তো চিট করতেছিলাম না তোমার সাথে, কিচ্ছু করতেছিলাম না। আমার সাথে কেন করলা এটা? আমি ভালো থাকবো না, কোনো সমস্যা নেই।
নিজের মৃত্যুর সংবাদ বহন করে একটা মানুষের হাসি মুখে থাকাটা সত্যি অনেক কঠিন কাজ। আমি যেদিন জানলাম আমার সাথের জীবনটা ঘড়ির কাঁটায় বন্দী হয়ে গেছে, সেদিন থেকে আমার হাতে সময় ছিল মাত্র 30 দিন, 720 ঘন্টা, 43,200 মিনিট, 2,05,92,000 সেকেন্ড মাত্র। কথাটা জানার পরে না কেমন যেন পাগল হয়ে গিয়েছিলাম।
কাঁদতেছিস কেন?
এখন কি অবস্থা আপনার?
Thank you.
কেন?
আপনি সেদিন আমার সাথে রেস্টুরেন্টে না গেলে আমি সামিয়াকে দূরে সরাতে পারতাম না।
আসলে কাজটা আপনি একদম ঠিক করেননি। শেষ সময় আপনার পাশে থাকাটা সামিয়াই ডিজার্ভ করে।